মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। এখন বাজে এগারোটা, ঘরটা ঝাড় দেবো, হালকা করে ঝাড় দিয়ে রেখেছি। তোমাদের দাদাভাই চলে গেল, রেখে আমি কিচ্ছু করিনি। সকালবেলা উঠে আগে ঘুম থেকে উঠে বাথরুমে কালকে জানি না ইঁদুরে না কিসে পটি না কি একটা বিচ্ছিরি ভাব ছিল। আর তোমরা তো জানোই আমার বাথরুম নতুন থাকে, মানে নতুন থাকে মানে পরিষ্কার করি রোজ। কালকেও করেছি, জানি না আমার ছেলে পটিতে যেয়ে না কিসে যেয়ে না ইঁদুরে, আমি বুঝতে পারছি না। আমার সকালে যে বমি আসছিল, আমার আর ভালো লাগছে গায়ের মধ্যে। সঙ্গে সঙ্গে আমি যেয়ে সকালবেলা উঠে বাথরুমটা পরিষ্কার করে স্নান করে উঠেছি। আর এখানে ল্যাদ খাচ্ছি, একটু ভালো লাগছে না। এখন তো ভিডিও চালু করতে হবে, সব কাজ পড়ে আছে, তার জন্য ভিডিও চালু করছে, চালু করে দিয়েছে। চুল টুলের ভাব দেখো কি বাবা, খুব আলসি। জানি না কে যেন এসছে ঘর মালিক। তাহলে আমি কাজ শুরু করে দিই আগে ফ্রিজ থেকে আসতে বের করে। এই দেখো কিচেনটা পুরো পরিষ্কার করে দিয়েছি, সকালে পরিষ্কারই কালকে করেছিলাম। এই দেখো কিচেন বলছি, দেখেছো বাথরুমটা, ওই দাগগুলো দেখছো না, জল পড়ে পড়ে বাথরুমের উঠছেই না, বিচ্ছিরি হয়ে গেছে। এখানে জল পড়ে পড়ে জল সেই নলটা ঠিক করতে পেরেছিল না তোমাদের দাদাভাই, লোকই পাচ্ছিল না, ওরকম হয়ে গেছে, এখন আর উঠছে না। এই দেখো ফ্রিজটা, এই দেখো কী কী করবো বুঝতে পারছি না। তো চুনো মাছ, বাবা মাছের পাতা পাতা কিচ্ছু। এরকম মাছটা নিয়ে আসলাম বেরো করে, কি রান্না করে হচ্ছে না। আর দেখো তরমুজটা এনেছিল কালকে, তরমুজটা কিন্তু ইসে দিতে হবে, কি জানো ভিজিয়ে রাখতে হবে। এই যে থামস আপ খেতে মানা করেছে, তবু থামস আপ খায়। কী বলবো বলো এদের, কিছু বল বললে শুনবে না। তোমার দাদাভাইকে পুরো মানা করেছে, তাও একটুখানি খেয়েছে, আমি বাড়িতে ঘরে ছিলাম না। আর বললেই কিছু বললেই মুখ রেগে যাচ্ছে, খাবে সিগারেট খেতে মানা, তবু খাচ্ছে। কী করবো আর, শুনছেই না কোনো কথা।
কোনো কথা শোনে না, আমার আর ভালো লাগে না, নিজের ভালোটাও বোঝে না। ওই দেখো কুমড়োটা দেখতে পাচ্ছ কি? ওই দেখো একটা কুমড়ো ঝুলে গেছে, একটা কুমড়ো হয়েছে গাছে, তা হেবড়ো খেবড়ো দেখতে পাচ্ছ? ওই দেখো একটা কুমড়ো হয়ে গেছে। অনেকটা কথা বলে নিলে, এত ঘুমিয়েছি কথা বলতে পারছি না, একটা সময় ঘুমিয়েছি। হ্যাঁ, মাথা বেরো করে নিয়েছি, কি বরফ জমে গেছে দেখতে পাচ্ছ? এরকম মাছটা বেরো করে নিয়েছি, আর চুনো মাছটা বেরো করে দেখি চুনো মাছটা কোথায়, চুনো মাছটা নিয়েছি, কিন্তু কখন রান্না করবো, এখনও এগারোটা বেজে গেছে। এই দেখো চলো রান্না বসিয়ে দিয়ে, এই দেখো চুনো মাছটা নিয়ে চলে এসেছে, চুনো মাছের টক করবো। সব বরফ কখন গলবে আর কখন রান্না করবো বুঝতে পারছি না। এই দেখো
দেখো চলে আসলাম, সব কিছু দেখিয়ে দিলাম, অনেকটা কথা বলে নিয়েছি তোমাদের সঙ্গে আজকে, মন খুলে কথা বলেছি, সত্যি মন খুলে কথা বলা হয়ে গেছে। এখন ঘরটা তো ঝাঁট দিতে হবে, কথা বললে তো কতই বলা যাবে, কিন্তু কাজ তো করতে হবে, এই কাজটা আমারই করতে হবে, কেউ তো আর করে দেবে না। আমি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, গুজরাটে এসে আমি কী কী কাজ করি, তোমরা কিন্তু ভিডিওগুলো দেখতে পারো। দেখো
এই গেঞ্জিগুলি আমার একটু হচ্ছে না, এখন কি করে বলো তো, পেটে এঁটে যাচ্ছে। সব নতুন নতুন জামা প্যান্ট গেঞ্জি একটা হচ্ছে না, ঘরে রেখে দিয়েছি। কি করব বলো তো, কি করব পেটের জন্য, পেটের জন্য আমার গেঞ্জিগুলি হচ্ছে না, কিছু করার নাই। এখন আলমারিতে উঠিয়ে রাখি, যদি কোনোদিন হয়। আর তো কোনোদিন হবে তো মনে হচ্ছে না। ভুঁড়িটা দেখো কত সুন্দর হয়েছে ভুঁড়িটা, ওরে।
দেখো গুজরাটে এসে আমি কি কি কাজ করি, অবশ্য আমার কি কি ঘরে আছে, আমি কেন গুজরাটে এসেছি সব তো তোমাদের জানতে ইচ্ছা করে। আমি গুজরাটে অনেকটা বছর অনেকটা বছর কাটিয়ে দিয়েছি। দেখো যে এতটা বছর হয়তো পারি কি কাটিয়েছি, তার থেকে কম কাটিয়েছি এখানে, কিন্তু তবু অনেকটাই কাটিয়ে দিয়েছি। দেখো দেশের বাড়ি রেখে দিয়ে চলে এসেছি কলকাতার থেকে, অনেক দিন আগে আমরা চলে এসেছি গুজরাটে। কিন্তু কি বলতো, কাজের সূত্রে তো আসতেই হবে, নাই তো পেটটা তো আর শুনবে না বাড়ি থাকলে। পেটের পেটের জন্য কত দূর দূরান্ত মানুষ চলে যেতে হয়, কোনো ব্যাপার না। আমি না সত্যি সত্যি কি বলবো তোমাদের সঙ্গে শেয়ার করো, আমাকে পাগল বলো না, বললেও কিছু আসে যায় না। যদি ভালোবেসে পাগল বলো কোনো ব্যাপার না, যদি সত্যি করে পাগল বলো। আমি আগে ছোটোবেলায় ভাবতাম বাংলাদেশ কি, মানে বাংলাদেশটা কি সবুজ না নীল না হলুদ, তাই ভাবতাম। মানে সবাই বলতো বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, আমরা তো দেখো ইন্ডিয়ার মানুষ, আমরা তো কী করে, আর ছোটোবেলায় ভাবতাম বাংলাদেশে একবার যেতে হবে, নীল সবুজ দোকান আছে না বাজার আছে, মানুষ কেমন হয় সব
ঘর ঝাড়টা দিয়ে কমপ্লিট করে আসলাম। বাইরে যে জামা প্যান্টগুলো নাড়া যাবে সেটাও নিয়ে এসেছে। এখন রান্নাটা চাপিয়ে তো অনেকটা বেলা হয়ে গেছে, রান্নাটা চাপাবো। দুটো আমার দুটো কড়াই আছে, কিন্তু আমার দুটো কড়াই আছে, দেখতে পাচ্ছ কড়াই, এরকম দুটো কড়াই আছে, কিন্তু এটা খুব পা ছোটো তো, ছোটোটা রাঁধতে ভালো আমাদের তিনজনের। আর বড় বড় কড়াইতে রান্না করতে ভালো লাগে না, প্রচুর বড় বড় কড়াই। দেখি কি করে মাছটা তো আগে ভেজে নিই, তারপর ডাল মুগ ডাল করবো, কি কি করি। দুটো কড়াইতে করতে হবে, আজকে বারোটা বেজে গেল। মাছ ভাজতে কত টাইম লাগবে? এই দেখো মাছ কড়াই, মাছ কড়াই জল ইয়ে হয়ে বরফ গলে গেছে।
আছে না কি আছে সেটু বুঝতাম না। তার জন্য মানে আমি এই গুজরাটটা কেমন একটা মানে কি বলবো, আমি বাড়ির থেকে বেরোতাম না, কোনোদিন হাওড়া স্টেশন দেখিনি, কিন্তু এইখানে আসার দিন হাওড়া স্টেশন থেকে আমি সত্যি অবাক হয়ে গেছিলাম। আমরা গ্রাম সাইডের কৃষ্ণনগরের দিকের বাড়ি আমাদের, মানে নদিয়া জেলায় আমাদের গ্রাম টাইপ, মানে গ্রামে না কিন্তু মোটামুটি মানে কলকাতায়, আমি কলকাতায় এসেছি অনেকবারই, কিন্তু এসে আসিনি, হাওড়া কোনো দিন স্টেশনে আসিনি। এসে আমি দেখে আমার এত ভালো লেগেছিলো কি বলবো, মনে হচ্ছে একটা স্বর্গ পেয়ে গেছি, এতটা ভালো লাগছিলো। লোকজন, স্টেশনটা আমার খুব ভালো লেগেছিলো। আজ থেকে আঠেরো বছর, হ্যাঁ চোদ্দো বছর আগের কথা, খুব ভালো লাগছিল তখন মনে হচ্ছিলো। তারপর আসলাম তো গুজরাটে এসে উনিশ দিন থেকে চলে গেছিলাম, মনে হচ্ছিলো না থাকতে পারবো, আবার এসে সেট হয়ে গেছে। না হলে কী করবো, স্বামী সংসার করতে গেলে কিন্তু স্বামী যেখানে যাবে সেখানে আমাদের যাওয়া উচিত। ওই জন্য কথাই বলে না, মেয়েদের কোনো ঘর থাকে না, জাত থাকে না, কিচ্ছু থাকে না, তাদের যেখানে রাত সেখানে কাজ, যেখানে স্বামী নিয়ে যাবে সেখানে যেতে হবে, ওদের নিজস্ব কোনো স্বাধীনতা থাকে না। তা কী করার আছে, এখন তো যেতেই হবে। দেখো আমি কথা বলতে বলতে তোমাদের সঙ্গে বলতে দেখো মাছগুলো বা সবজিটা কেটে নিয়েছি, মাছগুলো ভেজে নিচ্ছি। তোমার দাদাভাই তো অনেকটাই মাছ নিয়ে চলে এসছে, মাছগুলো ভেজে নেবো। আর মাছগুলো গুলিতেও দুই তিন রকম সবজি ডাল টাল রান্না করবো। তাড়াতাড়ি করে উঠেছি যে রান্না টান্না সেরে একটু রেস্ট নেবো। আর এখন তো ভালো গরম পড়ছে, তোমরা তো জানোই প্রচণ্ড হারে গরম পড়ছে। আর আমার কি বলতো, থাইরয়েড ওষুধ খাই, বিপির ওষুধ খাই, আমি প্রচণ্ড ঘেমে যাই। আমাদের কিচেনটার অবস্থা কি বলতো, একটু সাইডটা পরের জায়গা তো একটা জানলা করতে দেওয়া যায় না, আমি তো জানতাম না। তা এখানে আমি তো সঠিক জানি না। আর আমাদের গ্রাম মানে কলকাতার বাড়িতে তো অনেক জায়গা নিয়ে বাড়ি, এখানে তো ঘরের সঙ্গে দিয়া মানে ঘর দেয়ালের সঙ্গে দেয়াল দিয়ে ঘর বানাই এখানে। তাই আর
কই থামস আপই দিওনি? আর পাঙ্খা কার জন্য বন্ধ রাখলে মা?
আমি এডিট করছি, যা।
তা এডিট করার জন্য পাঙ্খা বন্ধ?
বন্ধুরা মাছ কটা ধুয়ে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ আমার ইচ্ছা।
এই দেখো মাছের মাথাটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন মাছের মাথাটা হলুদ লবণ মাখিয়ে ভেজে নেবো। এখন সাড়ে বারোটা বেজে গেছে, আধা ঘন্টার মধ্যে রান্না হয় এতগুলো রান্না।
এইদিকে আবার ইটা চাপিয়ে দেবো। এই দেখো মাছ কটা হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। মাথাটা একবারে ভেজে নি, তেল আছে অনেক, এত তেল খাওয়া যাবে না, আমরা বেশি তেল খেতে পারি না। ডাল রান্না করার জন্য ডালটা তো সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ গরম গোল ইয়ে দিয়েছি, এলাচি দারচিনি একটু দিয়ে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে একটু ফোড়ন দিয়েছি। ডালটা তো সিদ্ধ করে রেখে আইছি, এইটাতে রান্না করবো, ভীষণ তাড়াতাড়ি রান্না করতে হবে। দেখো তরকারিটা হয়েই গেল। এই দেখো আমার শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া যাবে না, বাড়িতে মানা। চলো এই ভাতটার জায়গা একটা জায়গায় রেখে দিই, এখানে প্রচুর অল্প জায়গা তো ওই জন্য হয়ে গেছে। মুগ ডাল রান্না করছি আর মাছের ঝোল তো হয়ে গেছে। এই দেখো ছোট ছোট মাছগুলো কেটে নিয়ে এটা টক করবো। এক ঘন্টার মধ্যে রান্না করা মানে ভীষণ ব্যাপার। দুটো ইসি দিয়ে দিয়েছি বলে আমার ডালটা হয়ে গেল। চলো দাদার বকাশোনা থেকে বেঁচে গেলাম। বলবে কি কি করছিলাম, কিন্তু বসেই ছিলাম, পাশের বাড়ি গেছিলাম, কাজ করতে ইচ্ছা করে না। তারপরে যখন নাকে মুখে উঠে যায় তখন করি, শালা বাজে অভ্যাস। কড়াইটা হয়ে গেছে, এত সময় মাছ কটা বেছে নিলে কিন্তু এদিকে তাল দিতে দিতে পারছিলাম না, তার জন্য মাছ কটা বাছতেই পারছিলাম না। দু তরকারি রান্না করা হয়ে গেল। এবার মাছের টক করবো আম কেটে, ব্যাস একটুখানি করবো তোমার দাদা ভাইয়ের জন্য, হয়ে যাবে।
ডালটা হয়ে গেছে। ওরা আর একটা রান্না করতে গেলে আমার তো বাসনটা মেজে নিতে হবে। একটা আমার দুটো কড়াইতে রান্না চাপিয়ে দিয়েছে বলে তাড়াতাড়ি হয়ে গেছে। আমি আর একটা ছোটো কড়াই কিনবো, কী করার দাম, গেছিলাম বাজারে প্রচণ্ড, আর ছোট্ট একটা কড়াই দেখেছি দুশো আশি টাকা হয়ে গেছে। বাবা কী দাম করার, আমাদের একটা কড়াই নিয়ে এসেছি সেটা।
এখন ডালে গরম মশলা দেবো, গরম মশলাটা নিই একটু আস্তে আস্তে হতে লাগবো, আমি গরম মশলাটা করে নিই বলো। এ দেখো টকও হয়ে যাচ্ছে, মাছের টকও হচ্ছে, ফট করে আমি করে নিই। কী করবো ফুরিয়ে গেছে, এত সময় দেখলে আমি করতে পারতাম, অন্য কাজটাই করে। ম্যাশিংটা মিক্সচারের ম্যাশিংটাও আমি ওইখানে রেখেছিলাম, দু দুবার মশলা করলাম, উঠিয়ে রেখেছি, আবার হয়তো রেখে দিলাম, চলবে এখন কি করার হয়ে গেছে। ডালটায় গরম মশলা দিলে নামাতে পার কিচ্ছু করার বাকি নেই, সব হয়ে গেছে। টকটা হয়ে যাচ্ছে, বাদ দিয়ে আসবো। এদিকে দাঁড়িয়েছি, আমার পায়ে ব্যথা, আমি দাঁড়াতে পারছি না, প্রচণ্ড পায়ে ব্যথা করছিল। এত
আজকে দুপুরের মেনুতে আছে লাউ দিয়ে মাছের ঝোল, আর এই যে এইটা আছে মুগ ডাল, মুগ ডালের মাছের মাথা, আর এটা আম দিয়ে মাছ টক আর ভাত।
তুমি এক কাজ করবা না, আমার জন্য চার পাঁচ।